শাকিব ভাইয়া কিন্তু দুইটা বিয়ে করেছে, ইভেন তার দুইটা বেবিও আছে। এখন হয় কি যে একটা কথা শুনেছি যে শাকিব খান যার সাথেই বিয়ে করে তাকেই একটা করে বাচ্চা ধরিয়ে দেয়। এই কথাটা কিন্তু অনেক ভাইরাল হয়েছে। ইভেন হচ্ছে কিছু কিছু বস্তি নায়িকারা এই কথাটা শাকিব খানকে বলেছে। হ্যাঁ, তো এটা হচ্ছে সম্পূর্ণই ভুল, এরকম কিছু হয় না। শাকিব খানের সাথে সিনেমাটা মানুষ স্বপ্ন নিয়ে করে, মানুষ শখে করে। যেমন আমি একটা স্বপ্ন নিয়ে আসছি, এরকম কিছু কিছু মানুষ স্বপ্ন নিয়ে আসে। আমি অপু বিশ্বাসের আপুর সাথে হচ্ছে তার ভালোবাসার একটা সম্পর্ক ছিল, যার কারণে হচ্ছে তারা বিয়ে করেছে, দেন বাচ্চা হয়েছে। সেমটা কিন্তু বুবলি আপুর ক্ষেত্রেও হয়েছে। এই যে দেখেন মিমি চক্রবর্তীর সাথে কিন্তু সে সিনেমা করেছে, প্রিয়তমা যে নায়িকাটা ছিল ইধিকা পাল, তার সাথেও সিনেমা করেছে। ইভেন হচ্ছে এখন যে নায়িকাটা সোনাল চৌহান, তার সাথেও সিনেমা করছে। তারা কি মা হয়ে গেছে? তারা কি প্রেগনেন্ট হয়ে গেছে? তো শাকিব খানকে নিয়ে হচ্ছে অনেকেরই ভুল ধারণা। আমি বলবো যে এই ভুল ধারণাটা হচ্ছে আপনারা ভাঙেন আর হচ্ছে শাকিব খানকে পজিটিভ ভাবে নেন, কারণ সে যেরকম ভাবে হচ্ছে সিনেমা উপহার দিচ্ছে আমাদের দেশে, এরকম কিন্তু কোনো নায়ক, কোনো বীর পুরুষ নায়ক দেওয়ার ক্ষমতা নাই তাদের।
ভাই আপনি লড়াইয়েন না।
হ্যাঁ, আমার মনে হয় যে শাকিব খান আরো 20 বছর সিনেমা কাঁপানোর অভিজ্ঞতা রাখে, ইভেন তার ওইরকম যোগ্যতা আছে। তো শাকিব খান তো শাকিব খানই। অনেকে বলে যে শাকিব খানের সিনেমা নাকি ঈদ ছাড়া চলে না। ভাই, ঈদ ছাড়াই যদি না চলে তাহলে এইটা কি? আমি আজকে বসুন্ধরা আসছি সিনেমা দেখতে, দেখি একদম হাউসফুল, একদম লোকে মনে হয় যে মানুষের মাথা মানুষ খাচ্ছে। তো সিনেমা ছাড়া যদি শাকিব খানের সিনেমা নাই চলে তাহলে এইগুলা কি ভাই? এগুলা হচ্ছে কি যে মানুষের বানোয়াট কথা, বা মানুষ এগুলা বলে কেন বলে সেটাও জানি না।
আচ্ছা, আপনার একটা গান ভাইরাল হয়েছে যে টাঙ্কি সাদা হয়ে গেছে, এই এই গানটা একটু।
হ্যাঁ শোনেন, আমি একটা কথা বলি, মানুষের সিঙ্গার হইতে হলে প্রচন্ড অভিজ্ঞতা থাকতে হয়, সব ধরনের গানই হচ্ছে গাইতে হয়।
আরে এই কোশ্চেন আবার এখানে করা লাগে?
হ্যাঁ, তো আমার মনে হয় যে এই গানটা সেম গানটা কিন্তু জেফারও গেয়েছে। জেফারকে কি আপনারা এরকম ভাবে প্রশ্ন করতে পারছেন? পারেন নাই। তো আমি আশা করব যে একটা সিঙ্গারের সব রকমের, আমি তো মডেল, পাশাপাশি মানুষ আমাকে বলে গান গাইতে, ইভেন হচ্ছে আমিও চাচ্ছি যে গানের গলা যেহেতু মানুষ ভালো বলে, আমি ওইরকম ভাবে নিজেকে প্রেজেন্ট করব। হ্যাঁ, তো সব ধরনের গান আমার গাইতে হবে।
করেন করেন।
আমাকে আমার ডিরেক্টর, মিউজিক ডিরেক্টর আমাকে যেরকম স্ক্রিপ্ট লিখে দেবে আমার কিন্তু সেরকমটাই গাইতে হবে, কারণ তারা এটার পরিবর্তে আমাকে পেমেন্ট দিচ্ছে।
হ্যাঁ, মানে সিনিয়র রিপোর্টার গুলো।
তো এটা নিয়ে আমি আর কোনো কথা বলতে চাই না।
আচ্ছা রিমু, একটা কথা, সেটা হচ্ছে।